নমস্কার, সিঁথির জন্মদিন উপলক্ষে চলে গিয়েছিলাম Q cake restaurant with confectionery. পাশেই রয়েছে নানান ফ্লেভারের কেক, তারপরে রয়েছে নানান ফ্লেভারের পেস্ট্রি, চকলেট, আর তার পাশে রয়েছে নানান ফ্লেভারের স্ন্যাক্স আইটেম। আর ছোট্ট একটা বুথ রয়েছে যেখানে চাইনিজ কিছু আইটেম পাওয়া যায়। এই যে একটা রেস্টুরেন্টের মতো করেছে। আর এই সেই বার্থডে গার্লের মা আর বার্থডে গার্ল, আর পাশে সামনে মিস্টার বসাক আর জুনিয়র বসাক। যাই হোক, এদিকে বার্থডে গার্ল আর আমরা সবাই অপেক্ষা করছি এক বৌদির জন্য। এই যে বার্থডে গার্ল, একটু হাই বলে দাও, হাই। যাই হোক, এই ফাঁকে আমাকে দেখিয়ে দেই আমাকে কেমন লাগছে। আমরা সবাই বৌদির জন্য অপেক্ষা করছি, বৌদি এলেই আমরা কেকটা কাটা শুরু করে দেব। আর এদিকে জুনিয়র বসাক ভাবছে কিভাবে দুষ্টুমি করা যায়। মিস্টার বসাক, আমরা অপেক্ষায় রয়েছি। বলুন তো কেমন লাগে অপেক্ষা করতে? আমার কিন্তু খুব বিরক্ত লাগছিল। যাই হোক, এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে আমাদের বার্থডে গার্লের কেক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু জন্মদিনটা খুব ছোট পরিসরে, তাই কেকটাও ছোট। এইদিকে সিঁথির সব বন্ধুরা চলে এসেছে। এই যে সিঁথি কেক কাটবে, খুব এক্সাইটেডও। সিঁথি সিঁথির বাবা মায়ের একমাত্র রাজকন্যা। সিঁথির বাবা মার সঙ্গে সিঁথি। সিঁথির জন্য অনেক অনেক প্রার্থনা রইল, এভাবে শতায়ু পূর্ণ করো মা, আর এইভাবে বাবা মার মুখ উজ্জ্বল করো, যাতে বাবা মা প্রতি বছর তোমার এই জন্মদিনটা আনন্দ সহিত পার করতে পারে। তুমি বড় হও, মানুষের মতো মানুষ হও, এই প্রার্থনা করি সব সময়। এদিকে জুনিয়র বসাক কেকের লাইটারটা নেবে, নেবে ঝিরি ঝিরি বাতিটা, এজন্য সে কি কান্না। যাই হোক, ও একটু কান্না করতে থাকুক, এই ফাঁকে আমরা কেকটা কাটি। অবশেষে সিঁথির সেই আনন্দ মুহূর্ত। আসলে বাচ্চারা কেক কাটতে পারলেই আনন্দ, আর এখন জন্মদিন মানেই একটা কেক কাটা। কেক না কাটলে মনে হয় না জন্মদিন জন্মদিন। তো যাই হোক, সিঁথি জন্মদিনের কেক খাইয়ে দিল ওর মা, সিঁথির বান্ধবীকে খাইয়ে দিল বৃন্দাকে, তারপর মিস জুনিয়র বসাককে খাওয়াতে চাইছে, ও তো লাইটার নেবে কান্নাকাটি করছে। তো যাই হোক, ও এসবের কিছুই এখনও বোঝে না। কেক কাটা শেষ আমাদের। আমরা এই সেই বৌদি যার জন্য আমাদের অনেকটা অপেক্ষা করতে হয়েছে। বলুন তো অপেক্ষা করতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সব শেষে আমাদের কেক কাটা শেষ, খাওয়াও শেষ। এখন আমরা চলে গিয়েছিলাম আর একটা রেস্টুরেন্টে। আমরা যে খাবারগুলো খাবো সেই চাইনিজ রেস্টুরেন্টে ছিল না, তাই আমরা চলে এসেছিলাম একটা নর্মাল হোটেলে। খুব ভালো, আমাদের শহরের মধ্যে ভালো একটা হোটেল, সালামের হোটেল। সেই হোটেলে চলে এসেছি। এখানে অর্ডার দিয়েছিল খিচুড়ি, খাসির মাংস কষা আর সালাদ, শেষে দই। এই তো আমাদের জন্মদিনের মেনুগুলো কেমন লাগলো আর জন্মদিনের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা সবাই বসে আছি মিস্টার বসাকের জন্য আবারও অপেক্ষা, কিন্তু আমি বলছি এখন তো খাবার সামনে, এখন আর অপেক্ষা করা যাবে না, যে যার মতো খাওয়া শুরু করে দিন। তার মাঝেই মিস্টার বসাক চলে এসেছে। যাই হোক, কেমন লাগলো এই জন্মদিনের ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও সিঁথির জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।